সেই সমঝোতায় আমাদের সাথে ইসলামী দলগুলো এবং অন্যান্য যে সমস্ত দল আছে তাদের সকলকে নিয়েই একটি বৃহত্তর সমঝোতা গড়ে তোলার চেষ্টা করব। এটা আমাদের মৌলিক কৌশল। সে কারণেই চূড়ান্ত পর্যায়ের একটি সিদ্ধান্ত আমাদের হবে ইনশাআল্লাহ। তো যিনি আজকে এখানে সিলেক্টেড হয়েছেন, আপনি তখন যদি বাদ যান, যাইতে পারেন, যাইতে পারেন না, পারেন না, পারেন, তখন তো আপনি বিদ্রোহী প্রার্থী হবেন, ঠিক আছে না? হবেন না তো তাহলে আপনি তো নির্বাচনী স্পিরিটে নেই। আমরা তো দেখি যারা নির্বাচন করতে চায় তাদেরকে দল না দিলে তারা বিদ্রোহী প্রার্থী হয়। দেশে একটি কথা আছে, আমি আসছি আটকা তৈরি কয় বাতকা, ঠিক আছে? তো আঞ্চলিক ভাষা আপনার বুঝছেন না বুঝেন নাই? আচ্ছা, দেবিদ্বারের ভাষার সাথে 14 গ্রামের ভাষার সামান্য পার্থক্য আছে অ্যাকসেন্টের দিক থেকে। আমরা অনেকটাই নোয়াখালীয়া কালচার এবং ভাষা এদিক থেকে। তো হাওয়ার আমি আজকে আবু বকর মোল্লা সাহেবের ব্যক্তিগত দাওয়াতে আসছি। ওনার আব্বার জন্য দোয়ার অনুষ্ঠান হবে। আর এরকম একটি ইমোশনাল দাওয়াত, এটাতে মিস না করতে পারলে ভালো হতো। আমি সেই কারণে আসছি আলহামদুলিল্লাহ, এবং সে উসিলায় আপনাদের সাথে এখানে সাক্ষাৎ হয়েছে, আমি খুব আনন্দিত এবং উচ্ছ্বসিত। আমাদের বোনেরাও আছেন বাইরে। আজকে নির্বাচনটি হচ্ছে দুটো নির্বাচনের সমন্বয়। একটি নির্বাচন হচ্ছে স্থানীয় নির্বাচন, যেটার জন্য আপনারা এখানে আসছেন। আরেকটি নির্বাচন হচ্ছে জাতীয় নির্বাচন। আপনাদেরকে দুটো নির্বাচন করতে হবে, ঠিক কিনা? যাদের কাছে জামাত নমিনেশন হিসাবে ঘোষণা করেছে, এগুলো টেম্পোরারি সিলেকশন। কারণ জাতীয় নির্বাচনের ব্যাপারে আমি বলেছি যে এটাও আমাদের প্রাইমারি সিলেকশন। কারণ রাজনীতি কিভাবে যায়, কিভাবে পোলারাইজেশন হয়, নির্বাচনের ট্রেন্ড কি হয়, সব কিছু মিলেই একটা চূড়ান্ত জায়গায় আমাদেরকে যেতে হবে। লোকাল গভর্নমেন্ট ইলেকশনও ঠিক ওইরকমই, যে এখনও তো নির্বাচন ঘোষণা হয়নি, আমরা দাবি করছি পার্লামেন্ট নির্বাচনের আগেই যেন স্থানীয় নির্বাচন হয়ে যায়, এর পিছনে অনেক যুক্তি আছে। যদি স্থানীয় নির্বাচন হয় তাহলে আপনাদেরটা আগে, আর যদি আগে পার্লামেন্ট হয় আপনারা পরে। সুতরাং পার্লামেন্টের নির্বাচন এবং স্থানীয় নির্বাচন দুটোকে একসাথে চালাতে হবে। প্রেক্ষিত অনুসারে সেখানে পরিবর্তন, পরিবর্ধন, পরিমার্জন নানা কিছু এখানে আসতে পারে। তো যিনি আজকে এখানে সিলেক্টেড হয়েছেন, আপনি তখন যদি বাদ যান, যাইতে পারেন, যাইতে পারেন না, পারেন না, পারেন, তখন তো আপনি বিদ্রোহী প্রার্থী হবেন, ঠিক আছে না? হবেন না তো তাহলে আপনি তো নির্বাচনী স্পিরিটে নেই। আমরা তো দেখি যারা নির্বাচন করতে চায় তাদেরকে দল না দিলে তারা বিদ্রোহী প্রার্থী হয়। জামাত ইসলামী সেরকম একটি দল, কি বলেন? সেরকম না, এটা মাথায় রাখতে হবে। আর যারা নমিনেশন প্রাথমিকভাবে পান নাই, মনে মনে অনেক দুঃখ বেদনা আছে এবং পারলে দেখাই দিবেন এই মনোভাবও আছে, কিছু কিছু থাকতে পারে। আপনারা তো না, আপনারা তো পাইছেন, যাদের জন্য আমি এই কথা কইতেছি এরা কিন্তু আজকে এখানে নাই। তো তাদেরকেও বলি ধৈর্য ধরেন, যদি আপনার ভাগ্যের চান্স এসে যায় তো পাইবেন, আর না আসলে ওনাদের পিছনে থেকে জিন্দাবাদ দিবেন। ঠিক বলছি? পরেরটাতে যেভাবে জি বলছেন আগেরটা কিন্তু এরকম হয়নি, কারণ এটা আপনাদের ফেভারে গেছে। আচ্ছা, আমি খুব ক্লিয়ারলি বলে দিতে চাই, জামাত ইসলামী তার নিজস্ব ঐতিহ্য, ইসলামিক স্পিরিট, ক্ষমতার ব্যাপারে ব্যক্তির এবং সমষ্টির আকাঙ্ক্ষা বা অনাকাঙ্ক্ষা, এই সকল কিছুই কঠোরভাবে মেনে চলবে, এটা মনে রাখবেন। দুই, জেলা আমির সাহেবকে বললাম যে কিছু লোকের যে দিলেন, কিছু লোক তো বাদ পড়ছে, ক্রিয়া প্রতিক্রিয়া কেমন? তো উনি বলল যে না, আলহামদুলিল্লাহ ওরা মাইনে নিছে। আপনারা যে পাইছেন আপনারা তো মাইনে নিচ্ছেন নাকি? এমন কে আছেন যারা জোর করে ক্যান্ডিডেট করতে হয়েছে? একটু হাত তোলেন যে আপনি কোনোভাবে চান নাই, আপনার বাড়িতে চারবার যাইতে হয়েছে, জেলা আমির আপনাকে ডেকে কনভিন্স করতে হয়েছে, এরকম কয়জন?
একজন উঠানোর চেষ্টা করিও উঠে নাই, এ দূর উঠছে। আচ্ছা ঠিক আছে, মাশাআল্লাহ, খুব ভালো। আর যাদেরকে কনভিন্স করতে হয় নাই, বলার সাথে সাথে রাজি হয়েছেন, সেটা আরও ভালো। আচ্ছা, কেন আরও ভালো? আমরা খালি পেটে দার্শনিক হওয়া যায় না। Nobody can be a philosopher into an empty stomach. তাহলে আমার অবস্থা বুঝেন। তো আরেকটি কথা বলি, সেটা হচ্ছে বাংলাদেশ জামাত ইসলাম 5ই আগস্ট, 5th August এবং বাংলাদেশ জামায়াতে ইসলামী 5ই আগস্টের পরে এক রকম নহে। আগে দেবিদ্বারে এখানে মিটিং করার জন্য পারমিশন পাওয়া যেত না, ঠিক বলছি? এখন পাওয়া যায়। তাহলে এক, আগে পুলিশ আমাদের ফাইলে ধরে লইয়া থানা লইয়া যেত, ঠিক কি না? এখন আসতেই দরজা দেখলেছেন দুই পুলিশে এরকম করছে, তা এক নাকি? আচ্ছা, এর মানে কি? এর মানে হচ্ছে আগামী যে নির্বাচন আসবে জাতীয়ভাবে, এদেশের মানুষ মনে করে, আস্থা রাখে, জিজ্ঞেস করলে বলে যে আগামী নির্বাচনে আমরা জামাত ইসলামীকে ভোট দেব। মানুষ বলে আমরা আরেকটি দলকে দেখেছিলাম, আরও একটি দলকে দেখেছিলাম, মুদ্রার এ পিঠ ওই পিঠ। বলে না? বলে না? দেবিদ্বারে কম বলে। আর একটা দল আছে যেটা এ পিঠও নয় ও পিঠও নয়, একবার এদেরকে দিয়ে দেখি। বলে না? বলে না? একবার যাকে দিয়ে দেখতে চায় সেই দলের নাম কি? জামাত ইসলামী। আমাদের স্লোগান মাত্র দুইটা। একটা স্লোগান হচ্ছে মুদ্রার এ পিঠও যাইয়েন না ওই পিঠও যাইয়েন না। আর একটা স্লোগান হচ্ছে আমাদেরকে একবার টেস্ট করেন। এই দুই কথা হচ্ছে নির্বাচনের কথা। এত আকারে বিশ্ব জয় করে ফেলবেন, অর্থনীতির বিশ্ব অর্থনীতি জারি করবেন, সবাইকে স্বর্ণ দিয়ে মোড়াইয়ে দিবেন, এত বক্তৃতা দিবেন না। Message is very clear, এ পিঠ ওই পিঠ আর একটা নতুন পিঠ।
আমাদেরকে একবার দেখেন, সেরা কি খারাপ আমাদের? তো দেখতে করলে ভয় পান কেন? দেখুক, দেখলে মানুষ ইনশাল্লাহ কনভিন্সড হবে। This is the slogan. প্রতিটি ঘরে যেতে হবে, প্রতিটি মানুষের কাছে যেতে হবে, প্রতিটি মানুষ হাতে পায়ে ধরতে হবে, জড়ায় ধরতে হবে, কাঁদতে হবে গিয়ে। আমরা মানুষের জন্য কাজ করব, প্রমাণ করে দিতে হবে। We are for the people, of the people, by the people. আমরা জনগণের, আমরা জনগণের জন্যে। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস, তোমাদেরকে শ্রেষ্ঠভাবে আমি সৃষ্টি করেছি মানুষের জন্যে। আপনারা লয়ে বিব্রত রহিতে আসনে কে অবনী পরে, সকলের তরে সকলে মোরা, প্রত্যেকে মোরা পরের তরে। এটা কবির নিজস্ব কোনো ধ্যান ধারণা নয়, কোরআনের এই আয়াতের লিন্নাসের কাব্যিক বঙ্গানুবাদ মাত্র। Muslims for the humanity, for the humankind, to ensure the welfare of the society and the mankind. এখন থেকে কাজ হবে মর্নিং টু মর্নিং। বুঝেন বাংলা কি? সকাল থেকে সকাল কয় ঘন্টা হয়? 24 ঘন্টা। তাহলে কাজ হবে 24 ঘন্টা। আমার কি অ্যাবনর্মাল মনে করতেছেন আপনারা যে 24 ঘন্টা কাজ হবে, তাহলে ঘুম কই, খাবার কই? সবগুলা প্রতীকী খাইবেন, প্রতীকী ঘুমাইবেন, এটা কেমনে হয়? এটা হয় বলতেছি। আচ্ছা, আমি চিটাঙের 23টা নির্বাচনী এলাকা নিয়ে একটা মিটিং করেছি। তো তাদেরকে বললাম যে মর্নিং টু মর্নিং, এরকম টাকা দিছে যে মর্নিং টু মর্নিং কেমনে হয়? 1991 সালে আমি প্রথম নির্বাচন অংশগ্রহণ করি। I was too young, 31 years. আমি সিদ্ধান্ত নিয়েছিলাম প্রতিটি বাড়িতে যাওয়ার চেষ্টা করব, 100% যেতে পারিনি। যখন মুরুকে ডাক দিত আমি কারো বাড়িতে ভোট চাচ্ছি, যখন ফজর আজান হয়েছে আমি কারো বাড়িতে ভোট চাচ্ছি।
ফজরের নামাজ পড়ে মসজিদ থেকে আরেকটি বাড়িতে গিয়েছি। এইভাবে সকাল 10টা পর্যন্ত, রাত থেকে সকাল 10টা শুরু করেছি। তারপরে রেস্ট 3টা পর্যন্ত, 3টে আবার বেরোয় যেতাম। আবার কখন আসতাম? পরের দিন 10টায়। তাহলে মর্নিংয়ে অন্যের বাড়িতে, তো আগের দিনের মর্নিং অন্যের বাড়িতে, আসছি তো 10টায়, পরের দিনের মর্নিং অন্যের বাড়িতে, মাঝখানে একটু রেস্ট নিতাম ফর 3 আওয়ার্স। এই জন্য আমার কাজ ছিল কি, মর্নিং টু মর্নিং। উনিও ভালো, আসলে যিনি দাঁড়াতে চান না তিনি বেশি ভালো। আচ্ছা, এর ব্যাখ্যা বাদ দিই, ঠিক আছে, কারণ কোনো রোগশোক যেন ভিতরে না থাকে। আচ্ছা, যিনি দাঁড়াতে চান নাই উনি আনুগত্যহীনতার কারণে নয়, বরং উনি ভেবেছেন যে আমার পক্ষে এই পদে দায়িত্ব পালন করা কঠিন হইতে পারে, আমার অন্যান্য অনেক ঝামেলা আছে, সেটা করতে পারে। তাহলে আমার 3-4 কথা যদি যোগ করেন তাহলে কি দাঁড়ায়, যে আমরা সকলেই ভালো, আলহামদুলিল্লাহ। বোঝা গেছে না বোঝা যায়নি? আচ্ছা, এখন আমরা কি করব? আমরা আপনাদের ভূমিকা কি, যেটা জেলা আমির সাহেব বলছে, বলতে শেষ করে নেই, যে আমরা কিছু লোক এমন অবস্থা তৈরি করতে চাই যে তারা এখন থেকে জান প্রাণ দিয়ে নির্বাচনের জন্য ঝাঁপাইয়ে পড়বে। তো নির্বাচন যেহেতু দুইটা, তাহলে ঝাঁপাইয়া পড়লে তো দুই নির্বাচনেই সাহায্য হবে, সহযোগিতা হবে, লাভ হবে। এটা হচ্ছে জেলা আমিরের দৃষ্টিভঙ্গি। আমি মনে করি এটা উনি সঠিকভাবে ভেবেছেন যে আপনাদেরকে সিরিয়াসলি নির্বাচনের মাঠে যেতে হবে। যে কি বলবেন যে ভাই পার্লামেন্ট নির্বাচনে আমি আসি নাই, এ নিয়ে আপনার কোনো টেনশনের কারণ নাই, যা হয় তাই হবে, আমার এই ইউনিয়ন কাউন্সিলের মেম্বারে আপনারা একটা ভোট দেন। কি বলেন? এটাও বলবেন না। আমি যখন মেডিকেলে জিএস হয়েছি, শেষের দিকে কিন্তু আমাদের ক্যাম্পেইন এরকম ছিল। আমি জেনারেল সেক্রেটারি ছিলাম জিএস, আর আমাদের একজন ভিপি ক্যান্ডিডেট ছিল ডাক্তার ইদ্রিস আলী, অনেকে চিনেন অনেকে চিনবেন না। শেষ 3 দিনে আমাদের পলিসি হলো যে আমাদের প্যানেলের সকলেই বলবে যে আমারে ভোট দিবেন না, শুধু তাহির ভাইয়ের একটা ভোট দিবেন। এটা রিয়েল ক্যাম্পেইন ছিল, আমাদের পলিসিও ছিল। আমাদের ভিপি সাহেব যাই বলতেছে আমারে দিবেন না, একটা ভোট দেন তাহির ভাই, আর 19টা আরেকজনকে দেন। এতে করে এক ধরনের এনভায়রনমেন্ট, আবহাওয়া তৈরি হয়ে গিয়েছে।
যে আবার পরে আমি 50% টোটাল ভোটের 50%-এর বেশি পেয়েই নির্বাচিত হয়েছিলাম। আর 5টা প্যানেল, ছাত্রদল, ছাত্রলীগ, ছাত্র ইউনিয়ন, এই সকলে মিলে আমার টোটাল যোগ করলে তাদের ভোট আমার কম, কারণ আমাদের ভাইরা এইভাবে একটা ফ্লো করেছিল। সেটা আপনাদের সময় এটা হইতে পারে, আপনাকে বলতে হইতে পারে আমার মেম্বার আমি ভোট দেওয়ার দরকার নেই, চেয়ারম্যান ভোট দেওয়ার দরকার নেই, আপনারা আমাদের এমপি ক্যান্ডিডেটকে একটা ভোট দেন, এবং সেটা আমাদের নির্বাচনকে স্ট্রেংথেন করবে। কথা বোঝা গেছে? এখানে ভালো হওয়ার সম্ভাবনা আছে, মন্দ হওয়ার সম্ভাবনা আছে। মন্দ তখনই হবে যখন চেয়ারম্যান সাহেব তার নির্বাচনে সিরিয়াস, মেম্বার সাহেব তার নিজের নির্বাচনে সিরিয়াস, পার্লামেন্ট নির্বাচনের ব্যাপারে উনি তেমন কোনো সিরিয়াস হচ্ছে না, এটা নেগেটিভ হবে। ক্যান্ডিডেটদের সাইকোলজি হচ্ছে, ক্যান্ডিডেট যারা হয় তাদের সাইকোলজি হচ্ছে যে তারা যে কোনোভাবে নিজের জন্য ভোট বেশি পেতে চেষ্টা করে, এটাই স্বাভাবিক। এটা জামাতের প্রতি আপনার আমানতের দায়িত্ব। জামাত ইসলামের অভ্যন্তরে আমি ওয়ার্ড সভাপতি হতে চাই এরকম কথা বলার কোনো সুযোগ আছে? নাই। কিন্তু আপনি যখন মেম্বার ক্যান্ডিডেট হবেন, আমারে ভোট দিন, এ কথা বলার সুযোগ আছে কিনা?